ক্রিকেটের বিশ্বায়নের লক্ষ্যে প্রথমবারের মতো বিশ দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। দল সংখ্যা বাড়ায় চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজ মানিতেও এসেছে বড় পরিবর্তন। রেকর্ড পরিমাণ প্রাইজমানি থাকছে চলমান এই আসরে অংশগ্রহণকারী দলগুলোর জন্য। গতকাল টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজমানি ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। বিশ্বকাপে অংশ নেওয়া বিশ দলের জন্যই অর্থ পুরস্কার বরাদ্দ রয়েছে। টুর্নামেন্টের জন্য সর্বমোট প্রাইজমানি ঘোষণা করা হয়েছে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকা। আগের আসরে সেটা ছিল ছাপ্পান্ন লাখ ডলার বা পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ দিয়েছে আইসিসি। এবারের আসরে চ্যাম্পিয়ন দল পাবে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে উনত্রিশ কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে এক দশমিক আঠাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পনেরো কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে নয় কোটি চব্বিশ লাখ টাকা। সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে চার কোটি পঞ্চাশ লাখ টাকা করে। সেমিফাইনাল ও ফাইনালে জয়ের জন্য প্রতি দল পাবে ছত্রিশ লাখ টাকা। এছাড়া নয়, দশ, এগারো, বারো নম্বরে থাকা দল পাবে দুই কোটি নব্বই লাখ টাকা করে। তেরো থেকে বিশ নম্বরে থাকা প্রতিটি দল পাবে দুই কোটি চৌষট্টি লাখ টাকা করে।